বন্ধুরা, আবার আরেকটা লাল শাক কাটছি। হ্যাঁ দেখছেন কাটছে। হ্যাঁ, এই লাল শাক দিয়ে আজকে লাল শাক রান্না হবে। হ্যাঁ, এই তো আরেকটা রয়ে গেল, দাও। এই যে,
না না না, ওটার গাছটা কেটেছি।
না না, এই যে সাইডে এটা রয়েছে, ওটা দেবে না?
না না,
তার কি দেবে? ও বাবা, এ তো নোটে শাক তো ভর্তি হয়ে গেছে।
এই দেখো, এই যে এই যে এই যে,
এই নোটে শাক তো খেতে হবে আবার। আচ্ছা আগে লাল শাক দাও, আগে আজকে মেয়েরটা রান্না করি। হ্যাঁ দেখুন কি সুন্দর গাছের কচি কচি।
না, আর আর এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকে ফাঁকে হয়েছে। দানা ফেলেছিলে তো?
হ্যাঁ, আর লাগবে?
আচ্ছা হ্যাঁ দাও। ওমা, রান্না করলে একটুখানি হয়ে যাবে। কচিগুলোও দাও।
না না, ওইগুলি বড় হবে, ওতেই ওতেই যথেষ্ট।
আচ্ছা তাহলে, আরে না না, যথেষ্ট হবে না, আর একটু দাও, ওই যে বড়টা দাও। হ্যাঁ যথেষ্ট হবে না, রান্না করলে একটুখানি হয়ে যাবে।
ঝুমকুকে দেবে তো।
হ্যাঁ ঝুমকুকে দেবো, আর একটু দাও। হ্যাঁ ব্যাস, আর লাগবে না, আবার ওগুলো বড় হোক। হ্যাঁ দেখেছেন কতগুলো শাক হয়ে গেল। এই আজকে বাজারে যায়নি, বৃষ্টি হচ্ছে তো, তাই এই দিয়েই আজকে খাওয়া হবে, লাল শাক আর পুঁই ডাঁটা। হ্যাঁ আর ডাল করে নেব। ও বাবা, নোটে শাক কিন্তু কালকে তুলে দিও। হ্যাঁ কালকে রান্না করব নোটে শাক। ও বাবা, হ্যাঁ দেখেছেন নোটে শাকের বন হয়ে গেছে, কত বিছন, এই বিছন ফেলে ফেলেই হয়। আর এই দেখুন গাছে এখনো কি সুন্দর অপরাজিতা ফুল ফুটছে। ওই যে আমাদের রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে। আচ্ছা দেখুন কলমি শাক রান্না করেছি, আপনাদের দেখাইনি, এবার দেখাবো। এই যে কলমি শাক, এই যে কলমি শাক দেখেছেন? হ্যাঁ বাজার থেকে কেনা কলমি শাক পুঁতে দিয়েছিল, হয়ে হয়ে গেছে। দেখুন কি সুন্দর, জলে যেমন আমাদের দেশে জলে এগুলো কলমি শাক হতো লতানো লতানো, এখন দেখি এই টবের মধ্যেই আমার হাজব্যান্ড বুনে দিয়েছে, কি সুন্দর হয়েছে দেখেছেন? দেখুন এগুলো কলমি শাক কিন্তু, হ্যাঁ লতানো লতানো, কি সুন্দর না? হ্যাঁ আচ্ছা বন্ধুরা রাখি, গিয়ে রান্না করব।